গতকাল 21 নভেম্বর বাংলাদেশে ঘটে যাওয়া ভূমিকম্পের কারণে অনেক জায়গায় মাটিতে ফাটল এবং বিল্ডিং হেলে পড়ার ঘটনা ঘটেছে। বিল্ডিং হেলে পড়ার ঘটনাটি ফাউন্ডেশন ফেলিওরের কারণে হতে পারে। এটা সাধারণত ভূমিকম্পের সময় লিকুইফেবল সয়েলের কারণে লিকুইফিকেশন সৃষ্টির মাধ্যমে এই ঘটনাটি ঘটে থাকে, যার কারণে মাটির ভারবহন ক্ষমতা কমে যায় এবং এতে বিল্ডিং ডেবে যাওয়ার প্রবণতা দেখা দেয়। বিশেষ করে যেসব এলাকায় পানি জলাবদ্ধতা ছিল, এর উপরে বালি দিয়ে মাটি ভরাট করা হয়েছে, এসব এলাকায় এরকম লিকুইফিকেশন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটি ধারণা নিতে পারবেন যে আসলে লিকুইফিকেশন কী কারণে হয়ে থাকে এবং এই লিকুইফিকেশনের কারণে বিল্ডিংয়ের কী ক্ষয়ক্ষতি হতে পারে, এই সম্পর্কে আপনারা একটি স্বচ্ছ ধারণা পাবেন ইনশাল্লাহ। শুধু যে জলাবদ্ধ জায়গায় মানে বালি দিয়ে ভরাট করার কারণে এরকম ঘটনা ঘটে এমনটা না। আসলে বাংলাদেশের বিশেষ করে যে অঞ্চলটাকে বদ্বীপ বলা হয়, এই অঞ্চলটা আসলে অনেক লম্বা সময় ধরে পলি পড়ে পড়ে আমাদের এই মাটির স্তরটি তৈরি হয়েছে, যে কারণে এই অঞ্চলগুলা বিশেষ করে আপনার খুলনা, বরিশাল, চাঁদপুর এই জোনটা আমাদের আসলে লিকুইফেবল মানে সয়েলের পরিমাণ অনেক বেশি। ঢাকার মধ্যেও এমন অনেক আবাসন গড়ে উঠেছে যারা আসলে পানির উপর, গভীর পানির উপর বালি ভরাট করে এরকম আবাসন এলাকা তৈরি করেছে। তার মধ্যে বসুন্ধরা আছে, জলসিঁড়ি প্রজেক্ট আছে। এই এলাকাগুলো আসলে লিকুইফেবল সয়েলের পরিমাণ বেশি এবং খুবই বিপজ্জনক এরিয়া। এ সকল জায়গায় ডিজাইন করার ক্ষেত্রে প্রপার আমাদের বিল্ডিং কোড মেনটেন করে এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা ফাউন্ডেশন ডিজাইন করতে হবে, যেন কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আমরা এড়িয়ে চলতে পারি। প্রফেশনাল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পাশাপাশি আমাদের সাধারণ, বিশেষ করে বিল্ডিং ওনার যারা আছেন তাদেরকেও সতর্ক হতে হবে এবং সাবধান হতে হবে। বিল্ডিংয়ের সৌন্দর্য অবশ্যই দরকার, এর পাশাপাশি আমাদেরকে একটি মানে নিরাপদ বিল্ডিংও প্রয়োজন, সেদিকটা আমাদেরকে নজর দিতে হবে। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে ভূমিকম্পের শেকিংয়ের কারণে মাটির নিচে বা বালির নিচে থাকা পানিগুলো উপরের দিকে চলে আসে এবং উপরে থাকা বালির ভারবহন ক্ষমতা আস্তে করে কমে যায়। এই সকল ক্ষেত্রে যদি আমরা ডিপ ফাউন্ডেশন বা পাইল ফাউন্ডেশন প্রপার শক্ত লেয়ারে যদি আমরা না ছাড়ি, এই ক্ষেত্রে আমাদের বিল্ডিং ঝুঁকির মুখে পড়তে পারে, অর্থাৎ ডেবে যেতে পারে এবং আমাদের বিল্ডিংয়ের ক্ষতি হতে পারে। আমরা বিল্ডিং সৌন্দর্যের ব্যাপারে যতটা আন্তরিক, বিল্ডিংয়ের সেফটির ব্যাপারে আমরা ততটা আন্তরিক না। প্রকৌশলী বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার কলামের সাইজ একটু বড় করলে, বিমের সাইজ একটু বড় হলে আমরা খুবই উদ্বিগ্ন হই। এসব ক্ষেত্রে আমাদের আসলে আন্তরিকতার অনেক দরকার আছে।
গতকালকে ভূমিকম্পের পর এমন অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যে বিল্ডিং দেবে গিয়েছে। আসলে এক্ষেত্রে আসলে প্রপার ফাউন্ডেশন ডিজাইন করা হয়নি, এমনটাও হতে পারে। আর অনেকে আমরা আসলে কন্ট্রাক্টরের বুদ্ধি বা মিস্ত্রির বুদ্ধি নিয়ে কাজ করি। আমাদেরকে এখনই সচেতন হতে হবে। আমরা তো আসলে সাবধানতা অবলম্বন করতে পারবো, এর বাইরে কিছুই না। আল্লাহ তাআলা যদি সব কিছু সহজ না করে আসলে কখনোই সব কিছু সহজ হবে না। ধন্যবাদ সবাইকে।